শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। আর এই ভিডিওটা হচ্ছে আজকে থেকে প্রায় 3.5 মাস আগের ভিডিও, তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আজকে অনেক দিন পর এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এইটা হচ্ছে প্রথম ভাগ ভিডিওর, আর পরের ভাগটা তোমরা পরে দেখতে পারবে আরও কিছুদিনের মধ্যে। তো কিছুদিন না, এক সপ্তাহের মধ্যে আমি আবার পরের ভিডিওটা নিয়ে তোমাদের সাথে আসবো। তো এই ভিডিওটা হচ্ছে চৈত্র মাসের ভিডিও, যখন বাবার মন্দিরে পুজো হয়। আমাদের এখানে জলেশ্বর মন্দির আছে, তো সেই মন্দিরে পয়লা বৈশাখের আগে 3-4 দিন, এক সপ্তাহ আগে থেকে অনেক সুন্দর একটা মেলা বসে এই মন্দিরে। আর সারা বছর এক মাস ধরে তো সবাই নিরামিষ খায়, এই মন্দিরে পুজো হয়, বাবা উঠে জল থেকে। এই নিয়ে আমি এর আগে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর তার আগেও একবার আমি মন্দিরে গেছিলাম, এখানে আমরা সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তো এই ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো দেখো, আমরা প্রথমে চলে গেছিলাম, যেতে যেতে রাত হয়ে গেছে। ওর বাবা আমাকে বলছিল সকাল থেকে যাওয়ার জন্য, তো আমি যাবো না যাবো না, একটা মানে বিষয় নিয়ে ছোটোখাটোই আমাদের মধ্যে একটু ঝগড়া তর্কাতর্কি হয়েছিল। তো যাই হোক, পরে আমরা গেছি। আমি যেতে যেতে 7টা, 7:30 বেজে গেছে যখন আমরা বাড়ি থেকে বেরোই। তারপর দেখো, তোমরা দেখতেই পাচ্ছ, প্রথম থেকে আমি তোমাদের দেখিয়ে যাচ্ছি ভিডিওর মধ্যে অনেক মানুষ হয়েছে, প্রচুর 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 মানুষ হয়েছে। এখানে দেখো, নানান জায়গা থেকে যারা সন্ন্যাসীরা এসেছিল, ওরা মানে ওই পুকুরের পাড়ে যজ্ঞ করছে, আর তার পাশে সবাই বসে আছে, যারা উপোস করেছে বাবার মাথায় জল ঢালবে, তো ওরা তো সাইডে বসে আছে। আর এখানে কত মানে অনেক বড় মেলা আর আয়োজন হয়েছে ওইখানে। তো কিছু কিছু মেলা বসেছে। আমরা যখন গেছিলাম, এর আগে একটা যে ভিডিও দিয়েছিলাম, তখন সেরকম একটা মেলা বসেনি, মানে কিছু কিছু দোকানপাট বসেছিল। আর এই হচ্ছে।